আমাদের রেস্টুরেন্ট নাম আসলে sea dine। এখানে আমরা সামুদ্রিক যে খাবার, হ্যাঁ, সি ফুড, আমরা সেই আইটেমগুলো নিয়ে কাজ করছি। এখানে আমাদের আছে কালাচাঁদা, রূপচাঁদা, স্কুইড, অক্টোপাস, কাঁকড়া ফ্রাই, হ্যাঁ, কোরাল বারবিকিউ। আর এর সাথে আমাদের আছে প্লেন নান, বাটার নান, পরোটা। এর সাথে এটা হলো আমাদের আসলে বৈকাল থেকে রাত্রে যে আমাদের যে খাবার মেনু সেইটা। আর সেই সাথে আমাদের দুপুরে আছে গরম ভাতে ঘি আছে, বেগুন ভাজা, বিভিন্ন রকমের ভর্তা, তারপরে আছে ডাউল আছে, সবজি আছে, তার সাথে সফট ড্রিঙ্কস তো আছেই। আর সেই সাথে আরও আছে লাচ্ছি, বিভিন্ন রকমের ফ্রুট জুস, মিল্কশেক এবং কফি। আসলে আমাদের এটা একেবারে রাজশাহীতে নতুন। আমরা চেষ্টা করেছি যে ছোট্ট একটু কক্সবাজারের যে ফিল, আমরা সেটা রাজশাহীর বুকে আমরা দিব সবাইকে। আর হ্যাঁ, আমরা জনসাধারণের সবার কথা চিন্তা করে আমরা এইটাই আর কি মাথায় নিয়ে কাজ করছি যে সব স্তরের মানুষ যেন এটা যেন খেতে পারে। এই জন্য আমরা গ্রাম হিসাবে এটা আমরা সেল দিচ্ছি।
আচ্ছা, একটু বলবেন যে আপনারা গ্রাম হিসেবে বিক্রি করছেন মাছ, এটার উদ্দেশ্য কি?
গ্রাম হিসাবে আসলে বিক্রি করার একটা উদ্দেশ্য যে আমরা ধনী গরিব সবার অবস্থা আসলে এক না, তারা সবাই যেন খেতে পারে, তারা সবাই যেন টাকা দিয়ে অল্প বা বেশি এই পরিমাণটা যেন খেতে পারে, তারা যেন বঞ্চিত না হয়। এই কারণে আমাদের প্রথম উদ্যোগ যে আমরা গ্রাম হিসাবে আমরা খাবারটা সেল করব। রাজশাহীতে আসলে সি ফুড নিয়ে এত বড় পরিসরে কেউ কাজ করে না। আর এটা নিয়ে আসলে কাজ করার উদ্দেশ্য, অনেক মানুষ কিন্তু অনেক ভ্রমণ পিপাসু, তারা একটু খাবারের মানে যে খাবারটা খুব জনপ্রিয় সে খাবারটা খেতে হয়তো বা দূর দূরান্ত যেতে চায়, কিন্তু আসলে কাজ কর্ম বিভিন্ন মানে পরিস্থিতির কারণে তারা কিন্তু বাইরে যেতে পারে না। তো আসলে এখনও পর্যন্ত আমাদের জানা মতে যে রাজশাহীতে এত বড় পরিসরে কেউ সি ফুড নিয়ে কেউ কাজ করে না। তো আমাদের উদ্যোগ যে আমরাই এই প্রথম সি ফুডটা নিয়ে কাজ করবো, যাতে আর সেন্ট মার্টিন বা বরিশাল অথবা কক্সবাজার, চট্টগ্রামে না যেতে হয়, আমরা রাজশাহী শহরের ভিতরেই আমরা যেন এই সেবাটা যেন পাই। যার কারণে আমাদের আসলে মূলত প্রথম যে আমাদের সি ফুড নিয়েই কাজ করা।